হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। purnava rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন আমরা এসেছি খুলনা নিউ মার্কেটে সুমনের চিকেন ফ্রাই খেতে। তো বন্ধুরা দেখো পিছনে কত ভিড়, সুমনের চিকেন ফ্রাই সবাই পছন্দ করে। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সুমনের চিকেন ফ্রাই রিভিউ দিব। তো চলো আমরা এখন ভিতরে যাই, আসো। এখানে অনেক ভিড়, আমি নিজেই নিয়ে এলাম। তো চলো আমরা এখন সুমনের চিকেন ফ্রাই খেয়ে দেখি কেমন। চলো বন্ধুরা, আমরা খাওয়া শুরু করি। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া স্টার্ট করি। তো আমি এখন রিভিউ দিব যে কেমন খেতে। তো আমার দেখে খুব লোভনীয় লাগছে। বন্ধুরা, সুমনের চিকেন ফ্রাই অসাধারণ ঝাল। এবার আমি সস দিয়ে খেয়ে দেখবো কেমন। তো এইটার স্পেশালিটি হচ্ছে এইটা বেশিক্ষণ ধরে ম্যারিনেট করে রাখে। দেখো উপরটা একটু মশলা, এই যে দেখো, এই যে।
এর উপরে অনেক পরিমাণে শুকনো মরিচ দেয়, এটা খুব স্পাইসি। তো চলো বন্ধুরা, আমি এটার ভিতরটা তোমাদেরকে ভেঙে দেখাই। বন্ধুরা চলো আমি তোমাদেরকে ভেঙে দেখাই এটার ভিতরটা কেমন। ওয়াও বন্ধুরা, এটার ভিতরটা খুবই জুসি। বন্ধুরা, উপরটা কিন্তু বেশ ক্রিস্পি। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো ধোঁয়া উঠছে। বেশি সময় ধরে মেরিনেট করে রাখে, তাই জন্য চিকেন ফ্রাইয়ের ভিতরটা একটু মজা হয়, মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তো বন্ধুরা, আমি খুলনায় যতগুলো চিকেন ফ্রাই খেয়েছি আমার সেগুলোর মধ্যে সুমনেরটাই বেশি পছন্দ হয়েছে আর মজা লেগেছে। সুমনই ওয়ান অফ the best. বন্ধুরা, তোমরা যদি খুলনায় আসো তাহলে তোমরা সুমনের চিকেন ফ্রাইটা ট্রাই করবা। বন্ধুরা, তোমরা যদি না ট্রাই করো তাহলে কিন্তু মিস করবা। তো বন্ধুরা, সো স্পাইসি আর সো টেস্টি। এটা রামেন নুডলসের চেয়েও ঝাল। বন্ধুরা, যারা ঝাল খেতে ভালোবাসো তাদের জন্য এটা পারফেক্ট। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই।